হ্যালো গাইস, গুড আফটারনুন। এখন বাজে আড়াইটায় আর বসে পড়েছি রবিবারের দুপুরের লাঞ্চ নিয়ে। তো রবিবার দুপুরে কী কী রান্না হয়েছে চলো তোমাদের দেখাই একটু। তো দেখো পটল ভাজা অর্ধেক খেয়ে নিয়েছি যেটা আমি, আর ভাত, আর আছে মুসুরির ডাল দিয়ে আমড়া দিয়ে, আর হচ্ছে গাঠি দিয়ে চিকেন, চিকেন গাঠি। তো চিকেন দিয়ে গাঠি দিয়ে খেতে কিন্তু সেই লাগে। তো অনেকদিন পর করলাম গাঠি দিয়ে মাংস, খেতে কিন্তু সেই স্বাদ। তো চলো ভাত খাওয়া যাক। আর তোমরা যদি খেতে চাও চলে আসো আমাদের বাড়িতে। তো অর্ধেক কাজ টাজ করে খেতে বসেছি। দেখো বাসন টাসন সব রান্নাঘরে ঢির করে দেওয়া রয়েছে। খেয়ে দিয়ে তারপর যাবো বাসন মাজতে। আমার মেয়ের আছে খুব খিদে পেয়ে গেছিলো, ওরা তর সইছিল না, আগে আগে বসে পড়েছে থালা নিয়ে। দেখো ওর খাওয়া হয়েও গেল অর্ধেক, এখন আমরা খাবো। তো
জানা।
খাবি আর?
এই যে ডাল নিয়ে নিচ্ছি,
আমার প্রিয় জিনিসগুলোর উপরে তো তোর নজর থাকে না। আমি আমি এক গাল খাওয়া দিচ্ছি, এটুকু খেয়ে নিতে পারবি তো? না, এখন ওরম করে না।
আর খাবো না।
আমি এই দুটো আছে, খেয়ে নে।
না না।
দানা করে খাবো, খেয়ে নিল
হ্যাঁ, ওইটুকু ভাত খেয়ে নাও। হ্যাঁ? এটা দাও তো,
ওকে যাবো।
দেখিছে তুই কিছু পড়ে গেল কি করে? সিদ্ধ হয়নি,
ওইটাই সিদ্ধ হয়নি, সব চলে যাবে, গরম গরম তো। মেঘ করে এসছে মানে বৃষ্টি হবে। কালকে পরীক্ষার দিন, কালকে আবার বৃষ্টি না হয়। মাংসটা ভালো সিদ্ধ হয়েছে।
ঘাম এনে বেয়ে পড়তেছে।
এই হাঁটুর থেকে পুরো ধোয়াতে হবে ওরে।
সারা পায়ে ভাত মাখাইছে।